হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক welcome. দিনটা হলো আজকে সোমবার আর ঘড়িতে এখন বাজে 6:30 মতন। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে হলো গিয়ে সোমবার আর ঘড়িতে এখনও 6:30 মতন বাজে। প্রথমে ঘুম থেকে উঠেই এখন মেন গেটটা খুলতে চলে এসেছি আর খুলেই দেখছি আমাদের লালু ভুলু আমার জন্য অপেক্ষা করছে। তো ওদেরকে দুটো বিস্কুট দিয়ে দিলাম আর তারপরে এখন মেন বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। মাও কিন্তু অনেক সকালবেলা উঠে পড়েছে ওই 6টা নাগাদ। মা উঠে আমাদের ওই রান্নাঘরের পিছনে যে বারান্দাটা আছে ওখানে একটু হাঁটাহাঁটি করে, তার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে চাটা বসিয়ে দেয়। এখন করে সকালে করে কিন্তু মাই এখন চাটা বসাচ্ছে, সেই জন্য আমি বাইরের কাজগুলো বেশ সহজে করে নিতে পারি। কী হতো জানো তো, আগে ঘুম থেকে উঠেই কিন্তু এই যে মেন গেটের কাছে আসতে পারতাম না, চাটা বানিয়ে রান্নাঘরে কাজকর্ম সেরে তারপরে কিন্তু মেন গেটটা খুলতাম। আর এখন তো সেটা হয় না, এখন যেহেতু মা আছে অনেকটাই আমার কাজে হেল্প হয়। সকালে উঠেই কিন্তু আমি ঘর টরগুলো একটু গুছিয়ে নিতে পারি। আর এখন করে ছেলে ধরার যা উৎপাত হয়েছে সেই জন্য মেন গেটটা কিন্তু 2 মিনিটের জন্যও খোলা রাখি না, কাজ হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু বন্ধ করে দিই। আর বাইরে যখন ওই ফেরিওয়ালারা আসে তখন কিন্তু এই যে গেট লক করে বাইরে থেকে কিন্তু নিই, তখন আলাদা করে গেট আর খুলি না একদম। তো তারপরে এই যে কুকুরটা দেখো কোথা দিয়ে চলে এসছে, আজকে প্রথম দেখছি। তো ওকে দেখে এত খারাপ লাগলো না, দুটো বিস্কুট ওদিকে ভেঙে দিয়েছিলাম। তো তারপরে সে ওখানে বসে বসে খাচ্ছিল। আসলে হয়তো বুঝতে পেরেছে যে এখানে এলে হয়তো কিছু খেতে পারবে। অলরেডি যখন বড় বড় কুকুরটা থাকে তো তখন কিন্তু ছোটো ছোটো কুকুরগুলো আসতে পারে না, ওদেরকে কামড়িয়ে দেয়, আঁচড়িয়ে দেয়। তো সেই জন্য হয়তো সকাল সকাল হয়তো ওরা চলে এসছে। তো এটাকে না প্রথমবারই দেখলাম। আমাদের এই বাড়ির চারপাশে অনেক কুকুর, বেড়াল, কাক, গরু অনেক কিছুই রয়েছে। সবাইকে কিন্তু আমি খেতে দিই, আমার বেশ ভালো লাগে এদেরকে খাইয়ে যেন একটা আলাদাই শান্তি পাই। তবে আমার খুব ইচ্ছে রয়েছে ভবিষ্যতে এদের জন্য কিছু একটা করব আর এদেরকে একদিন পেট ভর্তি করে খাওয়াবো। তবে এখনও আমার তো অত সামর্থ্য নেই, তবে আমার যখন দিন হবে, আমার ভগবান একটা ভালো সময় আসবে, এদের জন্য আমি অবশ্যই কিছু একটা করব আর একটা দিন এদেরকে পেট ভর্তি করে আমি খাওয়াবো।
আর এদিকে বাসি ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আগে কিন্তু সকালে উঠে এত ভালো করে ঘরটা ঝাড় দেওয়ার সময় পেতাম না, আর এখন করে কিন্তু সকালবেলার দিকটাতে ভালো করে ঘর বারান্দাগুলো বসে বসে ঝাড় দিতে পারি। বেডরুমটা আর ঝাড় দেওয়া দেখালাম না, যেহেতু চিকু আর চিকুর পাপা ঘুমোচ্ছে আর ঘরটা তো অন্ধকার রয়েছে সেই কারণে। তো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে সেলফ কাউন্টারটা দেখছো, এখানে আমি কয়েকটা বড় বড় কন্টেনারগুলো রাখি, এর মধ্যে এক্সট্রা জিনিসপত্রগুলো রাখি, মুড়ি, চানাচুর, ঝুড়ি ভাজা যেগুলো আমার মানে সবসময় লাগে আর কি, সেগুলোই নিচটাতে রাখি। আর একটা ছোটো এই যে টিফিন বক্স দেখছো, এটাও একটা বড় কন্টেনার রেখেছি, কখন কি প্রয়োজন হয় সেই জন্য পাশেই রেখে দিয়েছি। তো এই জায়গাটা সুন্দর করে মুছে নিয়েছি, মা যেহেতু উপরেরটা মুছে নিয়েছিল। আগের দিনকে মান্থলি বাজারে যে পাস্তাটা কিনেছিলাম, বড় একটা পাস্তার প্যাকেট, তো সেখানে এক দিদিভাই জানতে চেয়েছো যে পাস্তাটার দাম কত নিয়েছে। ওই যে বড় প্যাকেটটার দাম পড়েছে তোমার 100 টাকা মতন। যেহেতু অনেকটা পাস্তা থাকে তো, আর চিকু যেহেতু পাস্তা খেতে ভালোবাসে সেই জন্য বড় প্যাকেটটাই না মাসে নিয়ে নিই। আর আজকে সকালে টিফিনে হবে রুটি আর ঘুগনি। মা এদিকে আটাটা মেখে দিয়েছে আর ঘুগনিটাও কিন্তু হয়ে গেছে। তো এখন মাকে বললাম তুমি এক জায়গায় বসে বসে বেলে দাও, মা যেহেতু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, কোমরে ব্যথা, সেই জন্য আমি কিন্তু ভেজে ভেজে নিচ্ছি। আর রুটিগুলো একদম ছোটো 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 করে রাখতে বলেছি, যাতে যখন টিফিন বক্সে দেবো আর ফোল্ড করতে হবে না, টিফিন বক্সের মাপেই হয়ে যাবে। তোমরা অনেকেই আছো আমাকে জিজ্ঞাসা করো আমি একা হাতে এত কাজকর্ম কী করে করি, সাথে একটা ছোট বাচ্চা। কি জানো তো, প্রথম প্রথম তো মানুষ সব কিছু মানে শিখে নিতে পারে না। আমার ক্ষেত্রেও সেরকম হতো, যখন চিকু অনেক ছোট ছিল আমি তো সামাল দিতে পারতাম না, তখন ওই একদিন পর পর ভিডিও দিতাম। তারপরে না একটু বুদ্ধি খাটিয়ে দেখলাম যে না, কখন কোন কাজটা করলে আমার সুবিধা হবে, সেই মাফিক কিন্তু আমি কাজ করতে থাকি। আর যার কারণে আজকে আমি প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করতে পারি। একা হাতে এত কাজকর্ম করা তো মুখের কথা নয়, তবে একটু টেকনিক খাটিয়ে করলে কিন্তু আমরা প্রত্যেকটা মায়েরাই এইভাবে কাজগুলো সহজে করে নিতে পারবো। আর যেহেতু ও চিকু আস্তে আস্তে বড় হচ্ছে, ওরও একটা ভালো লাগা খারাপ লাগা রয়েছে, সেই জন্য না ওকেও সময় দিতে হয়। বিকেলবেলা করে ওর সঙ্গে একটু বার হই, একটু হইচই করে একটু সময় কাটিয়ে দিতে পারি। চিকুর জন্য কিন্তু আস্তে আস্তে মা থেকে দশভুজা হয়েছি, মানে 10টা হাত থাকলে মনে হয় ভালো হতো, তাহলে একসঙ্গে অনেক কাজ করে নিতে পারতাম, এই রকমই আর কি মনে হয়। একজন নারী যখন মেয়ে থেকে মা হয়ে ওঠে না, তখন তার সমস্ত দুনিয়াটাই যেন ওলটপালট হয়ে যায়। তখন তার সমস্ত ভালো লাগা, তার ধ্যান জ্ঞান কিন্তু সমস্তটাই থাকে তার সন্তানকে ঘিরে। আমার ক্ষেত্রেও ঠিক সেরকম। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সকালের টিফিনটাও তো হয়ে গেছিলো। আমি ওই রুটি খাইনি, আমি ঘুগনি খেয়েছিলাম। আজকে যেহেতু নিরামিষ ঘুগনি মা বানিয়েছিল, আজকে যেহেতু সোমবার, সেই জন্য ভাবলাম একটু মুড়ি দিয়ে ঘুগনি খাওয়া যাক। তো সকালে টিফিনটা করে এখন চলে এসেছি আমার এই শোকেসটার কাছে। জিনিসপত্রগুলো অগোছালো হয়েছিল, দেখতে তো একদমই ভালো লাগছিল না, সেই জন্য সুন্দর করে এখন গুছিয়ে নিলাম যেটা যেখানে থাকে।
শোকেসের এই জায়গাটা আগে কিন্তু অগোছালো হতো না, চিকু যেখান থেকে একটু লম্বা হয়ে গেছে না, এই জায়গাটাতেও কিন্তু বেশ ভালোভাবে হাত পেয়ে যায়, আর তখন কি করে জিনিসগুলো অগোছালো করতে থাকে। আর এই যে ডায়েরিটা দেখছো, এখানে আমাদের মান্থলি বাজারের লিস্ট করা হয়, সেটা নিয়েও কিন্তু চিকু খেলতে শুরু করে দেয়। আর এই যে ট্যাপটা দেখছো, এটা চিকুর দাদু ওকে দিয়েছিল আর কি ওকে খেলার জন্য। সে এত পরিমাণে তাকে দুমদাম ফেলে ফেলে খারাপ করে দিয়েছে না, তো এই দুদিন আগে চিকুর পাপা ট্যাপটাকে সারিয়ে এনেছে আর বলেছে ওর হাতে যেন আর একদমই না দিই। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু শোকেসের প্রত্যেকটা জায়গা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেটা যেখানে থাকে। আর অঙ্কিতা মণ্ডল বলেছ তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। কি জানো তো, তোমরা আমার কথা শুনতে ভালোবাসো বলে সেই জন্য আমার ভিডিওর সময় যখন যেটা মনে হয় বা যেটা মনে আসে সেটাই তোমাদেরকে বলি, আর তোমরা সেটা শুনতে অনেক পছন্দ করো। আর চিকু ঘুম থেকে ওঠা মাত্রই কিন্তু চিকুর ব্রাশ করানো, ওর সকালের টিফিন, বেলার দিকে খাবার, স্নান করানো সমস্তটাই কিন্তু এখন মার দায়িত্বে। তো মা ওদিকে ওকে করে দিচ্ছে, আর এদিকে এখন আমি রান্নার দিকে জোগাড় করে নিলাম। আজকে সোমবার, আজকে আমরা নিরামিষ খাচ্ছি। আমরা প্রত্যেকটা সোমবারই শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছি। তো আজকে রান্না হবে ডাল, ঝিঙে alooposto. আর চিকুর পাপা বা চিকু তো এগুলো খেতে পারবে না, সেই জন্য ওদের জন্য একটা করে ডিম সিদ্ধ দিয়ে দেবো। তো এখানে ঝিঙে আলু পোস্তটার জন্য না, আমি যেহেতু পোস্তটা বাটবো আর কি, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে শুকনো অবস্থায় ভালো করে ঘুরিয়ে নিয়েছিলাম। এক দিদিভাই আমাকে বলেছিলে যে তুমি যখন পোস্ত বাটবে আগে থেকে মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে পোস্তটা ভিজিয়ে রাখবে। কি জানো তো, আমার মনে হয় আগে দিয়ে জলটা দিলে খুব একটা কিন্তু ভালোভাবে মিহি হয় না, একটু শুকনো অবস্থায় যদি ঘুরিয়ে নিই তারপরে জল দিলে বেশ ভালো মিহিভাবে বাটা যায়, এই রকম আর কি দেখেছি। তবে না ভাবছি একটা শিলনোড়া কিনবো, মাঝে মধ্যে তো লোডশেডিং হয়, আর এই রান্নার সময় লোডশেডিং হলে মশলাগুলো একদম পেস্ট করতে পারি না। আমার যেহেতু শিলনোড়া নেই, সমস্তটা তো মিক্সার গ্রাইন্ডারে করতে হয়, একটু কিন্তু অসুবিধাই হচ্ছে। আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, উপর থেকে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। আর অন্যদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতটা অনেকক্ষণ না ফ্যান ঝাড়তে দিয়েছিলাম। আমি যখনই এরকম ফ্যান ঝাড়ি দুপাশে ক্লিপ লাগিয়ে দিই, সেক্ষেত্রে দেখেছি একদমই ফ্যান থাকে না, আর ধরে থাকতে গেলে কি হয় অনেকটা সময়ও নষ্ট হয়। তোমরা এই ট্রিকটা ফলো করে দেখবে অনেকটা সময়ও বেঁচে যায়, আর একটুও কিন্তু ভাতে ফ্যান থাকে না, ভাতটা বেশ ঝরঝরে হয়। তো ভাত হয়ে যাওয়ার সাথে সাথে না এইভাবে হাত দিয়ে চারিদিকটা একটু ভাতটা এক জায়গা করে দিই, তাহলে ভাতগুলো শুকিয়ে যায় না। এই জিনিসটা আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি আর কি। তো ওদিকে ভাতটা রেখে দিলাম, আর এদিকে ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে। আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল। আর alooposto অনেকে মিষ্টি খায়, অনেকে ঝাল খায়, তবে আমার যেন একটু ঝাল ঝালই ভালো লাগে। আর আগের দিনের ভিডিওতে সুস্মিতা বলেছিলে তোমার রান্নাগুলো দেখে মনে হয় খুবই টেস্টি হয়েছে। হ্যাঁ গো, রবিবারে যে রান্নাবান্না হয়েছিল সমস্তটাই তো মা করেছিল, আর মায়ের হাতে রান্না তো একটা আলাদাই স্বাদ, সে আমরা যতই ভালো রান্না করি না কেন।
নাও। হুম।
আচ্ছা হয়েছে, আমাকে একটা টিপ পরিয়ে দাও, টিপ পরিয়ে দাও। বাবা চিকু আমাকে টিপ পরিয়ে দিচ্ছে। বাবা ঠিক আছে, হয়েছে হয়েছে। আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও, একটু লিপস্টিক পরিয়ে দাও। এদিকে লিপস্টিক পরানো চলছে আর এদিকে মুখ দেখা চলছে।
বাবা,
বাবা কোথায়?
ওই
অফিস।
চিকু এরকম মাঝে মধ্যে দুষ্টুমি করতেই থাকে, সে তো সারাদিন একা, তো মাঝে মধ্যে ভাবলাম যে ও বা কী করবে, ওকে একটু সময় দেওয়া দরকার। তো যাই হোক, এদিকে তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপরে যে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুগুলোর নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে Ankita Mondal, Sumi's world frame, Suparna, my simple village life, Aditi, Payel দিদিভাই, Shampa kitchen vlog, Jinia Roy, real vlog Hira, Puja simple life, Susmita, Ashalata Kole দিদিভাই, মৌ লাইফস্টাইল দিদিভাই, care family, Shivam Roy dance, Agomoni Pal, Shilpa Biswas vlog channel, Swarnali Das, Babita Goyal, Mithu Das, Monty Mukti's vlog, Shabana Yasmin, Sonia, Ajmira Begum, real vlog Hira, Susmita lifestyle, Bithika Pal. তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আমি এই কমেন্টগুলো দেখে অনেক মোটিভেট হই। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম চিকুর দাদু ওর জন্য অনেকগুলো বই এনেছে, আর সেগুলো দেখে এক দিদিভাই কমেন্ট করেছিলে যে বইগুলোর দাম কত নিয়েছে। কি জানো তো, ওখানে তো মোট 10টা বই আছে, মোটামুটি ওই 400-450-র মধ্যে আর কি নিয়েছে। বইগুলো কিন্তু ভীষণ ভালো। এছাড়া এক একটা করে কিনলে মোটামুটি তোমার 40 টাকা বা 50-60 টাকার মধ্যেও কিন্তু পাওয়া যায়, যেহেতু সেট কিনেছে সেই কারণে আর কি। দুপুরবেলা থেকে দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছিল, তবে বেশিক্ষণের জন্য হয়নি, 5-10 মিনিট হয়ে আবার বন্ধ হয়ে গেছিলো। আর সকাল থেকে আজকে বেশ ভালো ঝলমলে রোদ ছিল এবং হাওয়াতে প্রত্যেকটা জামা কাপড় কিন্তু শুকিয়েছে। তো ভাবলাম এরপরে আবার কোথায় বৃষ্টি চলে আসবে, এর থেকে জামা কাপড়গুলো তুলে নিই, তারপর বেলার দিকে আর কি ভাঁজ করে নেব। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। দুপুরে খানিকক্ষণ ওই 1 ঘন্টা মতন ঘুমিয়ে গেছিলাম, তারপরে কিন্তু বাদবাকি কাজকর্ম আবার শুরু করব। আর আমাদের চিকুর কাণ্ড দেখো, মা এখন সন্ধে দিয়ে দিচ্ছে আর ও কিন্তু চারিদিকে ধূপগুলো দেখাচ্ছে। এত সাহস না, মানে ধূপের ছ্যাঁকা একদিন খেয়েছিল, ওই জোর 2 থেকে 3 দিন ভয়ে ভয়ে হাত দিত না, তারপর কিন্তু আবার সাহস হয়ে গেছে, আবার সেই ধূপ নিয়ে ঘোরাতে থাকে। আর চিকু যেহেতু সারাক্ষণ একা থাকে, আগে কিন্তু এত কথা বলতে পারতো না, যখন থেকে মা এসেছে ওর সঙ্গে তো সারাক্ষণ কথা বলে, ওকে কথা বলানোর চেষ্টা করায়, যার জন্য অনেক কিছু চিকু শিখে গেছে। তো এখন মা আর ও ওদিকে সন্ধ্যেটা দিচ্ছে, আর ওদের জন্য আমি এখন খাবার বানাতে চলে এসেছি। তো ওদিকে লিকার চাটা বানিয়ে নিয়েছি, আর চিকুর জন্য বানিয়ে দেবো দুধ সুজি।
আর একটু পরেই তোমাদের চিকুর একটা কাণ্ড দেখাবো। রাত্রিবেলা যে ও এমন অবস্থা শুরু করেছে, ওকে দেখে তো আমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাওয়ার কল হয়েছিল। তো একটু পরে তোমাদেরকে দেখাবো, তার আগে চলো ওকে একটু দুধ সুজিটা খাইয়ে দিই আর মাকেও চাটা দিয়ে আসি। আমার কিন্তু এরকম লিকার চাই খেতে ভালো লাগে, দুধ চা অতটা খাই না বলতে গেলে আমার স্যুট হয় না, আমার খেলেই আমার অ্যাসিড হয়ে যায়। আর লিকার চা খাই তবে না যখন খুব মাথা যন্ত্রণা করে তখনই যা। এই কদিনের মধ্যে না একবার খুব মাথা যন্ত্রণা করছিল, মা বললো যে এই লিকার চাটা খা, দেখবি ভালো লাগবে। একটু আদা গোলমরিচ দিয়ে বানিয়ে দিয়েছিল, এত সুন্দর লাগছিল না, পুরো মাথা যন্ত্রণাটাই পুরো ঠিক হয়ে গেছিলো। তো মায়ের কাছ থেকে এই একটা মানে জানতে পারলাম যে চা খেলেও মাথা যন্ত্রণা সেরে যায়। তারপরেও 8টা নাগাদ চিকুর পাপা চলে এসেছিলো, আলুটা এখন ঝুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি আর তারপরেই কিন্তু চলে যাব কয়েকটা জিনিস ওই যে কন্টেনারে ঢালতে। মান্থলি বাজার গোছাতে আমার এত সময় লাগে কি বলবো তোমাদেরকে। আগের দিনকে কয়েকটা জিনিস ঢেলেছিলাম, আজকেও কিছুটা বাকি রয়েছে। এই যে ইন্ডিয়া গেটের চালটা দেখছো, এটা না মানে বাড়িতে সবসময় মতে আমি রেখে দিই, মাঝে মধ্যে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে হলে তখন বানাই, যেমন ধরো ফ্রাইড রাইস, বিরিয়ানি, সেই কারণে আর কি। তো এখন এটা ঢেলে নিচ্ছি আর আগের কিছুটা চাল বেঁচে গেছিলো সেটা উপরের দিকে রেখে দিলাম, তাহলে যখন রান্না করব আগের চালটা তাহলে আগে খাওয়া হয়ে যাবে। পাস্তা যেহেতু অনেকটা রয়েছে সেই জন্য ভাবলাম যে না পাস্তাটা এখন আর ঢালবো না, আগেরগুলো খাওয়া হয়ে যাক, তারপরে বড় প্যাকেটটা খুলবো। আগের দিন রাতে এরকম কিছু কিছু কাজ যদি আমরা একটু এগিয়ে রাখতে পারি তাহলে সকালটা কিন্তু অনেকটা স্মুথলি হয়ে যায়, তখন এগুলোর জন্য এক্সট্রা সময় বার করতে হয় না। তেজপাতা তো প্রায় প্রত্যেকটা রান্নাতেই লাগে, তাই এর জন্য এরকম ছোটো ছোটো পিস করে নিয়ে এরকম টিফিন বক্সে রেখে দিচ্ছি, তাহলে যখন যেটা প্রয়োজন পড়বে রান্নায় দিতে পারবো। তো কয়েকটা জামা কাপড় রয়েছে ওই যে বিকেলবেলা তুলেছিলাম, সেগুলো এখন সমস্তটাই ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড় না আমার ভাঁজ করতে খুবই ভালো লাগে, বিশেষ করে আয়রন করতে তো খুবই ভালো লাগে, কিন্তু এখন করে ওই সময়ের জন্য না আর মানে ওই ভাঁজ করে বা কিংবা আয়রন করা হয়ে ওঠে না। তবে না যখন চেষ্টা করি সময় পাই চিকুর পাপার একটা শার্ট অন্তত আয়রন করে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে যে কয়েকটা বেডশিট দেখছো সেগুলোও কিন্তু আমি ভাঁজ করে শোকেসে রেখে দেবো। আর সবার সেটগুলো চিকুর পাপার, চিকুর, আমার জামা কাপড়গুলো আলাদা করে নিয়েছি, সেগুলো প্রত্যেকটা বসে বসে ভাঁজ করেছি, তারপর যেটা যেখানে থাকে রেখে দিয়ে আসবো। তো চিকুর পাপা আসার সময় বড় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে, তো এখন ওকে এক কাপ দিয়ে আসবো আর আমরা রাত্রিবেলা খাবো আর কি। আমার না রাতে খেতে ভালো লাগে, একটু করে কোল্ড ড্রিঙ্কস খাই আর একটু করে ভিডিও এডিটিং করি। তো যাই হোক, এদিকে চিকু এখন আর চিকুর দিদা একটা কাণ্ড করছে। তো সে এখন কি করছে, আমার এই সাজগোজগুলো নিয়ে বসেছে আর দিদাকে বলছে একটু লিপস্টিক দিয়ে দাও, ব্রাশ দিয়ে দাও। এগুলো কিন্তু কিছুই বোঝে না, ও যে আমাকে দেখে না সেগুলো আর কি শিখে গেছে দেখো। আর ঠোঁটটা যে ওই রকম করতে হয় মানে সেটাও শিখে গেছে যে লিপস্টিক পরার সময়।
আর চিকু এখন দেখো কি করছে, এখন কিন্তু রাত প্রায় 8:30 9টা বাজে। তো দেখো চিকু এদিকে কি কাণ্ড করছে। এই যে খামটা দেখছো, এখানে টুকটাক আমার লিপ লাইনার এটা ওটা সাজগোজগুলো রাখি, সেটা কোনো কারণে না বাইরে রেখেছিলাম আর ভিতরে মানে তুলতে ভুলে গেছি। তো সে সেটা নিয়ে এখন বসে পড়েছে, ওর আবদার এখন ওকে সাজিয়ে দিতে হবে। তো চিকু এখন দেখো ওর দিদাকে বলছে যে সাজিয়ে দাও, আর সে যে এত এরকম সাজতে ভালোবাসে আমি আগে জানতাম না। দেখো চুপটি করে বসে আছে যে কোনো রকম বায়না করছে বা কিছুই না।
এটা কি?
একটু দাও, বিস্কুট দাও।
আমি পরবো লিপস্টিক?
এবার তুমি বড় বড় সাদা হয়ে গেছে, এবার মা হেভি।
হেভি হয়েছে, Thank you. দিদাকে দিয়ে দে, বল বল দিদা লিপস্টিক পরো, লিপস্টিক পরো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ওয়াও, খুব সুন্দর হয়েছে। এবার একটু টিপ পরিয়ে দাও তো। হয়েছে।
দেখি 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 কেমন লাগে।
আর অত সাজতে হবে না বাবি,
পাপাকে দেখিয়ে এসে যাও, বলো পাপা ভালো লাগছে আমার, যাও।
হয়েছে লিপস্টিক পরা, আর পরতে হবে না, রেখে দাও, রেখে দাও, হয়ে গেছে, ওকে।
এবার ঢাকনা দিয়ে মোমা তুই জানি ঢাকনা খুললে এরা ডিস্টার্ব করছে, এবার ঢাকনাটা দিয়ে আমি করবো।
ঝাল লেগেছে।
আর এই যে মাটির খুলিটা দেখছো, এটা আমি লাল ফেব্রিক কালার করে নিয়েছিলাম, আর এখন এর উপরে সাদা একটা ফেব্রিক দিয়ে ডিজাইন করে দিচ্ছি। জানি না এটা পার্টিকুলার কী কাজে ব্যবহার করব, তবে আমার মনে হয় এরকম যখন জিনিস কিছু বানিয়ে রাখি না, কোনো না কোনো কাজে কিন্তু লেগে যায়। নয় বেডরুম মেকওভার কিংবা কিচেন মেকওভার করতে গেলে কিন্তু এই জিনিসগুলো অনেক সৌন্দর্য বাড়িয়ে দেয়। সেই জন্য ভাবলাম যে চলো একটা বানিয়ে রেখে দিই, যখন যেটাতে লাগবে আর কি দিয়ে দেবো। তো খুব সিম্পলভাবে ডিজাইনটা করলাম। তো চলো আজকের মতো টাটা।